আমরা দুই বোন। দিদি আমার থেকে 3 বছরের বড়। দিদিকে দেখতে খুব সুন্দর, বেশ ফর্সা, কিন্তু আমার গায়ের রং দিদির থেকে একটু চাপা হয়। সবসময় মার মুখে একটাই কথা শুনতে পেতাম, আমার নাকি বিয়ে দিতে খুবই কষ্ট হবে। ছোট থেকে দিদির প্রতি মার একটা আলাদা দুর্বলতা ছিল। খুব সম্ভবত তখন আমার বয়স 6। বাবা আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। দিদি আমার আইসক্রিমটা নিয়ে প্রায় অর্ধেকটা খেয়ে শেষ করে দিল, আর আমিও কাঁদতে শুরু করলাম। মা জিজ্ঞেস করলো, কি হয়েছে? দিদি বলল, দেখো ওর আইসক্রিমটা একটুখানি মুখে দিয়েছি, তার জন্য কি কান্নাকাটি। মা বলল, দিদি একটু নিয়েছে তো কি হয়েছে, এরকম যদি মনের মধ্যে হিংসে ভরে রাখিস কেউ তোকে পছন্দ করবে না। তারপর থেকে ওই কথাটা আমার মনের মধ্যে গেঁথে গেল। দিদি যাই করুক আমি কখনো কিছু বলতাম না। আমাদের জন্য কেউ কিছু আনলে সবার আগে সেটার উপর দিদির অধিকার থাকতো, তারপর আমি পেতাম। এমনকি খেতে বসেও সবসময় দিদির নজর থাকতো আমার পাতে, আমাকে ডিমটা বা মাছটা বড় দিল কিনা, মাংস একটু বেশি দিল কিনা। এমন কতবার হয়েছে আমার পাত থেকে মাছ বা ডিম তুলে নিয়ে ও নিজেরটা আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু তাতেও সে সন্তুষ্ট হতো না। প্রতিবার পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করতাম, আর দিদির মুখে প্রতিবারই এক কথা, ওর সময় নাকি প্রশ্ন খুব কঠিন হয়েছিল, তাই ও কম নাম্বার পেয়েছে। ওই প্রশ্নে আমাকে পরীক্ষা দিতে হলে আমি নাকি ফেলই করতাম। এইভাবেই চলছিল। তখন আমি ক্লাস 8-এ পড়ি। পরের দিন আমার স্কুলে প্রজেক্ট জমা দিতে হবে। এমন সময় সন্ধেবেলা দিদি ইচ্ছা করে আমার প্রজেক্টের ওপর রং ঢেলে দিল, কিন্তু আমি কিছু বলতে পারলাম না, কারণ কিছু বললেই মার সব রাগ গিয়ে পড়বে সেই আমার ওপর। তাই এক রাশ মন খারাপ নিয়ে আবার নতুন করে প্রজেক্ট তৈরি করতে বসলাম। বাবা অফিস থেকে এসে দেখে জিজ্ঞাসা করলো যে প্রজেক্ট তো তোমার অনেক আগেই করা হয়ে গেছিল, তাহলে আবার এখন কেন করছো? আমি বললাম, দিদির হাত থেকে ভুল করে রং পড়ে গিয়ে ওটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য আবার করছি। দিদি তখন বসে টিভি দেখছিল। বাবা দিদিকে ডেকে বলল, তোমার জন্য বোনের প্রজেক্ট নষ্ট হয়েছে, বসে বসে টিভি না দেখে ওকে একটু হেল্প করতে পারো তো। ব্যাস, মার মাথা গেল গরম হয়ে, বলল, দেখেছিস তো কিরকম মিচকে বদ, ঠিক বাবাকে কায়দা করে তোর নামে নালিশ করে দিল, কত নাটক জানে কে জানে। এইভাবে আরো কয়েক বছর কেটে গেল। তখন আমার বয়স 17, দিদির 20। আমাদের চেহারা হাইট প্রায় একই রকম। বাবা আমাদের দুজনকে পুজোর সময় দোকানে নিয়ে গেল জুতো কিনে দিতে, কিন্তু 3-4টে দোকান ঘোরার পরেও দিদির কোনো জুতো পছন্দ হলো না, আর তার সাথে দিদি আমাকেও কিছু কিনতে দিল না। এরপর একটা দোকানে ঢুকে বাবা আমাকে বলল, এখান থেকে তুমি নিজের জন্য জুতো পছন্দ করে নাও, ওর জন্য শুধু শুধু তোমাকেও এতটা ঘুরতে হলো, ওর যদি কিছু পছন্দ হয় তো ভালো, না হয় ওরটাও নিজে বুঝে নেবে। দোকানে অনেকগুলো জুতোর মধ্যে একটা জুতো আমার খুব পছন্দ হলো। সেটা আগের দোকানেও ছিল, কিন্তু দিদির তখন সেটা পছন্দ হয়নি। আমি ওটা যেই হাতে নিয়েছি, দিদি ছুটে এসে আমার হাত থেকে কেড়ে নিয়ে বলল, আরে এটা তো বেশ সুন্দর, আমি এটাই নেব। আমি বললাম, কিন্তু এটা তো আমি পছন্দ করেছি। দিদি বলল, তো কি হয়েছে, এটা এখন আমি নেব, আর তুই অন্য কিছু পছন্দ কর। আর শোন, তোর জুতোর দাম যদি আমারটার থেকে বেশি হয়েছে না, তাহলে দেখিস জুতো কেনাই সার হবে, পরতে কিন্তু তুই পারবি না। অবশেষে আমি অন্য আরেকটা জুতো পছন্দ করে আমরা বাড়ি চলে গেলাম। বাড়িতে ঢুকতেই দিদি মাকে বলল, জানো মা, বোন কি করেছে, কতগুলো দোকান ঘুরে ওর তো জুতোই পছন্দ হচ্ছে না, তারপর আমি একটা জুতো পছন্দ করেছি, ও ওটাই নেবে। সে কি কাণ্ড শুরু করেছে দোকানের মধ্যে। তারপর দোকানদার তো বাধ্য হয়ে বলেই দিল, তোমার দিদি কত ফর্সা সুন্দর, এটা ওকেই ভালো লাগবে, তোমাকে না। আর মেয়ের সে কি রাগ, মুখ হাঁড়ি করে বসে থাকলো। মা বলল, ওটা তো ওরকমই বর, চুপ করে থাকে তো, তাই সবাই ভাবে খুব ভালো, এগুলো জানলে কেউ আর ওর সঙ্গে কথাই বলতো না। আমি কথাগুলো শুনে চুপ করে নিজের ঘরে চলে গেলাম। এর দুদিন পর মামা মামি আসলো আমাদের পুজোর ড্রেস নিয়ে। দিদি ড্রেস না দেখে দাম দেখতে লাগলো। তারপর যেই দেখলো আমার জামাটা ওরটা থেকে 100 টাকা দাম বেশি, ব্যাস ও বলল এই জামাটা আমি নেব। বাবা আপত্তি করলেও মা দিদিকে সাপোর্ট করলো। আমি কেমন সাজবো তাও দিদি ঠিক করে দিত। কিন্তু নবমীর দিন আমি নিজের মন মতো করে সাজলাম আর ওই ড্রেসটা পরলাম। দিদি বলল আমাকে জোকারের মতো লাগছে, কিন্তু রাস্তায় সবাই আমার প্রশংসা করতে লাগলো। এরপর আমার বেশ কিছু বান্ধবীদের সঙ্গে দেখা হলো, ওরাও বলল আমাকে খুব সুন্দর দেখাচ্ছে। এবার দিদি বলতে শুরু করলো, আসলে তোমরা তো জানোই ও যাই পড়ুক ওকে কোনো কিছুতেই মানায় না, এই ড্রেসটা তো আমার ছিল, এইটা পরে ওকে একটু ভালো লাগবে, তাই জন্য এটা আমি ওকে দিয়ে দিলাম। এর 4 বছর পর দিদির বিয়ে হয়ে যায়। অনেক পাত্রকে রিজেক্ট করার পর জামাইবাবুকে তার পছন্দ হয়। দুজনেই ছিল একেবারে রাজজটক। শ্বশুর বাড়িতে আসলে জামাইবাবুর একটাই কাজ ছিল, নানা রকম ভাবে আমার খুঁত ধরা। আমার হাঁটা চলা, কথাবার্তা ভালো না, আমাকে নাকি দেখতে ভালো না, কোনো কিছু পরলে আমাকে মানায় না, এই নিয়ে সারাক্ষণ হাসি ঠাট্টা করতে থাকতো। তাই আমি ওনাকে যতটা পারতাম এড়িয়ে চলতাম। দিদির বিয়ের প্রায় 1 বছর পর এক ইঞ্জিনিয়ার পাত্রের সঙ্গে আমার বিয়ে হয়ে যায়। সবার কাছ থেকে নানা রকম কথা শুনে আমার একটাই ধারণা হয়েছিল শ্বশুর শাশুড়ি মোটেও ভালো হয় না। কিন্তু বিয়ের পর আমার সেই ধারণাটা একদম বদলে গেল। আমার শ্বশুর শাশুড়ি ভীষণই ভালো। শাশুড়ির কাছে এই প্রথম আমি মায়ের আদর ভালোবাসা পেলাম। আর আমার স্বামী, তার কথা আর কি বলবো, অমন ভালো মা বাবার সন্তান তো ভালোই হবে। এই বাড়িতে আমাকে অনেকটা ইম্পর্টেন্স দেয়া হতো। বিয়ের আগে এমন কতবার হয়েছে আমি নিজের ঘরে নিজেই ঢুকতে পারিনি, পরীক্ষার সময় ঠিকমতো পড়তে পারিনি। কিন্তু এই বাড়িতে এসে আমি অনেকটা শান্তি পেলাম। মনে হলো যেন আরেকটা নতুন জীবন পেলাম। দেখতে দেখতে আমার জন্মদিন চলে আসলো। বিয়ের পর এই বাড়িতে ছিল এটাই আমার প্রথম জন্মদিন।
আমার শ্বশুর শাশুড়ি বললেন আমার জন্মদিন পালন করবেন। আমি তো শুনেই অবাক, এর আগে কোনোদিন আমার জন্মদিন পালন করা হয়নি। জন্মদিনে আমার মা বাবা দিদি জামাইবাবুকে নিমন্ত্রণ করা হলো। মা তো এসে বলেই ফেলল, লোক দেখানোর জন্য এসব করছে, একটা বছর যাক সবার রূপ বেরোবে। দিদি বলল, আরে তোমার বড় জামাই জানো আমাকে জন্মদিনে কত দামি একটা নেকলেস দিয়েছে, এরকম লোক দেখিয়ে লোককে নিমন্ত্রণ করেনি। ওর বর পারবে জীবনে ওই রকম একটা নেকলেস কিনে দিতে? আমি কথাগুলো শুনে চুপ করে থাকলাম। দিদি মাঝে মাঝেই আমাদের বাড়িতে আসতো আর আমাদের বাড়ির চায়ের কাপ, বিছানার চাদর, জানালার পর্দা সব কিছুর সাথে নিজেদের জিনিসের তুলনা করত। ওদের জিনিসগুলো নাকি অনেক বেশি দামি, বড় বড় দোকান থেকে কেনা। আমাদেরগুলো খুবই সস্তা, এমনকি আমাদের চার চাকার গাড়িটাও নাকি ভীষণ সস্তা। ওরা লেটেস্ট মডেল কিনবে বলে অপেক্ষা করছে। মনে মনে হাসি পেত, কিন্তু চুপ করে সব শুনতাম। একদিন আমার স্বামী তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরলেন এবং একটা ব্যাগ আমার হাতে দিয়ে বললেন, দেখো তো পছন্দ হয় কিনা। আমি দেখি ব্যাগের মধ্যে একটা খুব সুন্দর লাল রঙের শাড়ি রয়েছে। উনি বললেন, জানো অফিসে যাওয়ার সময় শাড়িটা দেখতে পেলাম, ৫,০০০ টাকা দাম। আমার কাছে অত টাকা ছিল না, সোজা চলে গেলাম এটিএমে, কিন্তু দুটো তিনটে এটিএম ঘুরে দেখি কোথাও টাকা নেই। তারপর অনেক দূরে একটা এটিএমে বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে টাকা তুলে তারপর শাড়িটা কিনলাম। অফিসে গিয়েও মন বসছিল না, ভাবছিলাম কখন তোমায় দেব, তাই তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসলাম। তুমি কিন্তু খুব যত্ন করে শাড়িটা রেখে দেবে। এর কয়েকদিন পর দিদি আসলো আমার বাড়িতে, আর ওর নজর পড়লো শাড়িটার দিকে। চোখ মুখ দেখে মনে হলো শাড়িটা খুবই পছন্দ হয়েছে, আর দামটা শোনার পর তো আরও বেশি পছন্দ হয়ে গেল। এবার ও বলতে শুরু করলো, সত্যি রজতের একটু বুদ্ধি নেই, তোর যা গায়ের রং, এরকম একটা লাল টুকটুকে শাড়ি এনে দিয়েছে, তুই পরতে পারবি তো? এটা পরে বাইরে বেরোলে মনে হবে যেন কয়লার মধ্যে আগুন জ্বলছে। এই বলে অট্ট হাসি হাসতে লাগলো। তারপর বলল, যদি তোর গায়ের রং আমার মতো হতো তাও একটু মানাতো। এক কাজ কর বুঝলি, তুই শাড়িটা বরং আমাকে দিয়ে দে, এটা আমাকে পরলেই মানাবে। আমি বললাম, না রে দিদি, এটা আমার জন্য খুব শখ করে এনেছে, এটা আমি দিতে পারবো না। দিদি জোর জবরদস্তি করতে লাগলো, কিন্তু আমি বললাম আমি দিতে পারবো না। এইবার দিদি রাগ করে বলতে শুরু করলো, বুঝেছি বুঝেছি, আসলে কি বলতো ওইসব শখ টক কিছু না, এত দামি শাড়ি তো জীবনে তুই চোখে দেখিসনি, এই জন্য এরকম করছিস। লোভে তোর জিভটা লক লক করছে, চোখ দুটো দেখ কেমন লোভে জল জল করছে। আর তাছাড়া তুই ভালো করেই জানিস আর জীবনে কোনোদিন এরকম শাড়ি ও তোকে এনে দিতে পারবে না। যা তুই এটা পরে বসে থাক।
এই বলে সে চলে গেল। কিন্তু দিদি ছাড়ার পাত্র নয়, মাঝে মাঝেই ফোন করতো আর ওই একটাই কথা, শাড়িটা দিয়ে দে। আমি অনেক সময় ফোনটা ধরতাম না, আমাকে না পেয়ে আমার শাশুড়ির ফোনে ফোন করতো। এক এক সময় রাগ করে মনে হতো ওটা ওকে দিয়ে দিই, কিন্তু রজতের সেই দিনের কথাগুলো মনে পড়লে আর দিতে মন চাইতো না। এরপর হঠাৎ একদিন রজতের খুব জ্বর আসলো। ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও জ্বর কমল না, 103-4 জ্বর। বাধ্য হয়ে ওনাকে হসপিটালে ভর্তি করতে হলো। কিন্তু সেখানেও অবস্থার উন্নতি না হওয়ায় বড় হাসপাতালে তাকে ট্রান্সফার করা হলো। ডাক্তার বলল 48 ঘন্টার আগে কিছু বলা যাবে না। সারা রাত সেখানে পড়ে রইলাম। পরের দিন সকালবেলা আমার শ্বশুরমশাই জোর করে আমাকে বাড়ি পাঠিয়ে দিলেন। বাড়ি এসে সারা দিন অনেক লোকজন আসলো, সবার মুখে একটা কথা, চিন্তা করো না, রজতের কিছু হবে না, ও খুব ভালো ছেলে, ঠাকুরকে ডাকো, আমরাও ডাকছি, ও ঠিক সুস্থ হয়ে বাড়ি আসবে। মনে একটু জোর পেলাম। এরপর বিকালবেলা যখন আমি হসপিটালে যাব বলে রেডি হচ্ছি, গলার আওয়াজ শুনে বুঝতে পারলাম দিদি আর মা এসেছে। শাশুড়ির সাথে মা কথা বলছিল। দিদি আমার ঘরে এসে আমাকে বলল, কি থেকে কি যে হয়ে গেল বল, কতটুকু বয়স, আর এই বয়সেই কি আর করবি বল, যার যেটুকু আয়ু, ভগবানের ওপর তো কিছু করার নেই, যার যখন ডাক আসবে যেতে তো তখন তাকে হবেই। আমি অবাক হয়ে বোঝার চেষ্টা করছিলাম যে ও ঠিক কি বলতে চাইছে। এরপর বলল, তোরই বা কতটুকু বয়স, সারাটা জীবন পড়ে রয়েছে, এই বয়সে তুই বিধবা হয়ে যাবি? কথাটা শুনে আমার বুকের মধ্যে ধরাস করে উঠল। ও আরো বলে চলল, জানিস বিধবাদের কত কিছু করতে নেই, এই খেতে নেই, ওই পড়তে নেই, কত কিছু। আর লাল রং, লাল রং তো ছুতেই পারবি না তুই। তো সে একটা শাড়ি আছে না রজত দিয়েছিল তোকে, ইস কত শখ করে এনেছিল, ওটাও আর পরতে পারবি না। শোন না, একটা কাজ করিস, তুই শাড়িটা আমাকে দিয়ে দিস। আর দিয়ে দিস বলছি কেন, আজই দিয়ে দে, কখন কি হয়ে যায়, তোর মনের কি অবস্থা হয়, মনে থাকবে কি না। তুই রেডি হ, আমি আলমারি থেকে শাড়িটা বের করে নিচ্ছি। এবার আমার ধৈর্যের বাঁধ ভাঙলো। আমি দিদির হাতটা টেনে ধরে বললাম, তুই বাড়ি যা। দিদি বলল, ও শাড়িটা দিবি না? আরে তুই বুঝতে পারছিস না কেন, বিধবাদের লাল রং পরতে নেই, লাল রং ধরাও পাপ। বিশ্বাস না হয় যা, তুই মাকে জিজ্ঞেস কর, শাশুড়িকেও জিজ্ঞেস কর না। আমি আর সহ্য করতে পারলাম না, এবার চিৎকার করে উঠলাম, ভালোভাবে বলছি তুই এখান থেকে চলে যা, যাবি কিনা বল, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ির থেকে। আমার চিৎকার শুনে মা আর শাশুড়ি ছুটে আসলেন। মা বলল, এ কি অসভ্যতা, দিদির সঙ্গে কি ব্যবহার করছিস তুই? বুঝতে পারছি রজত হসপিটালে, তাই তোর মাথাটা ঠিক নেই, তাই বলে এরকম ব্যবহার করবি? আমার শাশুড়ি বলল, না না, নিশ্চয়ই কিছু হয়েছে, না হলে ও তো এরকম করে না।
মা বলল, আপনি জানেন না, ও ছোট থেকে নিজের দিদিকে দেখতে পারে না, ভীষণ হিংসুটে, মিচকে বদ একটা। চল, আর জীবনে পা দিবি না ওর বাড়িতে। আমি বললাম, হ্যাঁ নিয়ে যাও, আর তুমি ওর কাছ থেকে শুনো যে ও আমাকে ঠিক কি বলেছে। তারপর যদি মনে হয় আমি যা করেছি ভুল, তাহলে তোমাকেও আর আমার সঙ্গে সম্পর্ক রাখতে হবে না। বাবার কানে কথাটা উঠতে বেশি সময় লাগলো না। বাবা তাও সব আমার কাছ থেকে জানতে চাইল। সব শুনে বাবা তো রেগে আগুন। বাবা বলল, ওর যদি বিয়ে না হয়ে গিয়ে থাকতো আমি যে ওর কি করতাম আমি নিজেও জানি না। মাকে দিদি ঠিক কি বলেছিল আমি জানি না, তবে মা বলল দিদি নাকি খুব সরল, ওর মনে কোনো প্যাঁচ নেই, তাই একটা কথা ভুল করে বলে ফেলেছে, সেটা নিয়ে আমার ওরকম করা উচিত হয়নি। যাই হোক, দেখতে দেখতে 48 ঘন্টা কেটে গেল। আমার স্বামী ওষুধে সাড়া দিতে লাগলেন এবং সুস্থ হয়ে উঠলেন। প্রায় 12 দিন পর উনি বাড়ি ফিরলেন। এরপর ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে গেল। তবে ওই ঘটনার পর আমি আর দিদির সঙ্গে কোনো সম্পর্ক রাখিনি। কথায় বলে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।